হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছো? আশা করছি যে তোমরা সকলে অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। তো আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক বেশি ভালো আছি এবং সুস্থ আছি। তো এই যে বরাবরের মতোই ভিডিওটি শুরু করে দিয়েছি, তবে হচ্ছে ওই যে আজকে একটুখানি দেরি করেই ভিডিওটা শুরু করেছি, ওই সাতটা তিরিশের মতো হবে আর কি। তো সকালবেলা চা নাস্তা করে নেওয়া হয়ে গিয়েছে, আর সেটা হচ্ছে অফ ক্যামেরায় করে নিয়েছিলাম। তো প্রথম থেকে আর কি শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। I hope তোমাদের কাছে একটু হলেও আমার ভিডিওটা ভালো লাগবে, এতটুকু আশা রাখছি। তো ছেলে স্কুলে যাবে এবং ছেলের স্কুলের টিফিনের জন্য আর কি রেডি করছিলাম। তো পাস্তা এবং নুডলস একসঙ্গেই রান্না করে দিচ্ছি, কারণ সে যেহেতু এভাবে খেতে পছন্দ করে তো সেজন্যই। আর ছেলেকে হচ্ছে বেশিরভাগই মানে টিফিন আমি দেই না, কারণ হচ্ছে তার স্কুলে যেহেতু টিফিন দেয় তো সেজন্যই। আর হঠাৎ মঠাৎই আমি এভাবে আর কি দিয়ে থাকি। তো এই যে এখন আর কি রেডি করছিলাম আর কি পাস্তাটা। তো জানি না কেন ভিডিও দেওয়ার মতো মন মানসিকতা কিছুই নেই, তারপরও দিচ্ছি, কারণ ইউটিউব থেকে পুরোপুরিভাবেই আমার মনটা যেন উঠে যাচ্ছে, জানি না কেন। তবে সেটা কারণ এত পরিশ্রম করার পর মানে দুই দুটা চ্যানেল আমার চোখের সামনে হারালো, সেজন্য না আমি আর মানে সেই জায়গাটার মধ্যে ফিরে আসতে পারি না, ভালো লাগে না, জানি না কেন সেটা। তো যাই হোক, ওইদিকে হচ্ছে নাস্তাটা রেডি করে ছেলেকে হচ্ছে আমি দিয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। আর হাজবেন্ড হচ্ছে সকালবেলা চা নাস্তা করে সেও হচ্ছে ডিউটিতে চলে গিয়েছে। আর এই যে প্রচণ্ড রোদ উঠেছে বাইরে, আর সে হচ্ছে আজকে মানে এক টাইমে আর কি কাজ করে আবার চলে আসবে, কারণ ঘরের জন্য কিছু করছি। তো এর আগেও তোমাদেরকে বলেছিলাম আমি যে ঘরের জন্য নতুন একটা জিনিস বানাচ্ছি আর কি। তো ওই জিনিসটা কেনার মানে কথা ছিল, তবে না কিনে নিজের হাতেই হাজবেন্ড আমাকে বানিয়ে দিল। তবে সত্যি জিনিসটা যে এত ভালো হবে নিজেও ভাবতে পারিনি। প্রথমে তো আমার মনটা খুবই খারাপ ছিল যে আমি তোমার কাছ থেকে কিনেছিলাম আর তুমি হচ্ছে আমাকে বানিয়ে দিচ্ছ, আমার ভালো লাগছে না। তো ফাইনাল লুকটা হওয়ার পর আর কি বলবো, এত বেশি খুশি হয়েছি বলার ভাষা নেই।
তো আমি হচ্ছে তোমাদের সঙ্গে সেই জিনিসটা শেয়ারও করব। তো দেখো ওই গরিব সংসারে একটু একটু টাকা জমিয়ে নিজের শখগুলোকে এইভাবে পূর্ণ করি, আর কি করব। তাছাড়া একবারেই যে কিছু একটা করব সেটা কখনোই কিন্তু সম্ভব না, সেটা চাইলেও করা যায় না আর কি। এমন না যে টাকা পয়সারই অভাব পড়ে রয়েছে সে কারণেই হচ্ছে না, এটা না। টাকা পয়সা থাকলেও অনেক সময় না এভাবেই একটু বুদ্ধি করে চলতে হয়, মানে যাতে করে হচ্ছে আগামী দিনগুলো ভালো চলে বা বাচ্চা কাচ্চার ভবিষ্যৎটা ভালো হয় আর কি, এই কারণেই এভাবে চলা। তাছাড়া কিন্তু এমনটা না যে এভাবে চলতেই হবে, তাই না? ওই বাচ্চা কাচ্চার ভবিষ্যৎ বা নিজের আগামী দিনগুলো যাতে ভালো চলে সেই কারণেই একটু এভাবে হিসেব করে চলতে হয়। তো এই যে আমি হচ্ছে এখন ওইদিকে বিছানাটা ঠিকঠাক করে নিয়ে একদম টান টান করে সুন্দর করে বিছানাটা করে নিয়েছি। আর আমার হচ্ছে বিছানা যদি একটুখানি মানে বেঁকাচাকা করে করা হয় আমার একদমই ভালো লাগে না, অস্বস্তি ভাব হয়। তো সেজন্য সুন্দর করে আগে টাইম নিয়ে বিছানাটা ঠিকঠাক করে নিলাম। আর এখন হচ্ছে ওই যে রাত্রেবেলায় আমি এই কাপড়গুলো আর কি মানে ধুয়েই রেখেছিলাম, তো এখন আবারও মানে ভালো করে একটু মানে জল দিয়ে ধুয়ে তারপরে শুকাতে দিচ্ছি বাইরে। আর তাড়াতাড়ি শুকিয়ে যাবে, কারণটা হচ্ছে যেহেতু প্রচণ্ড রোদ বাইরে। আর এই যে এখন হচ্ছে শোকেসটা আমি সুন্দর করে মুছে নিচ্ছিলাম। তো এই জিনিসগুলো বলতে গেলে না আমার কাছে অনেক দামি, আর কি বলবো বলো, এই যে এই গদরেজটা যে রয়েছে এটা অনেকটা বেশি ছোট হয়ে গেছে, তো সেজন্যই এটা আর কি, যেহেতু এই রুমে রাখার মতো কোনো ব্যবস্থা নেই যে আমি দুই দুইটা জিনিস এভাবে রাখবো, সেজন্য এটা এখানে পাশাপাশি একজন নিয়েছে তাকে দিয়েছি। আর আমি হচ্ছে মানে এরকমই একটা বড় বানিয়ে নিলাম, তো সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো আজকে হচ্ছে কিছুটা শেয়ার করব, আর ফাইনাল যে লুকটা গদরেজটা সেটা তোমাদের আগের পরের ভিডিওতে দেখাবো, মানে আজকের ভিডিওতে না, অন্য একটা ভিডিওতে তোমাদেরকে দেখাবো আমি সেটা। যদি কালকে ভিডিও দেই তবে হচ্ছে কালকের ভিডিওতে তোমরা দেখতে পারবে আর কি। তো ওই যে মোটামুটি ওইদিকে কাজকাম সেরে নিয়ে এদিকে কিন্তু আমি এখন আর কি ডাল রান্না করব, তার সঙ্গে হচ্ছে দেখি যে কোনো একটা ভাজাভুজি এরকমই কিছু একটা করব। কারণ আজকে হচ্ছে ওই মানে হাজব্যান্ড আগেই বলে গিয়েছিল যে ডাল রান্না করবে, তার সঙ্গে একটু কিছু ভাজাভুজি এরকমই করো, তো সেটাই করতে চেয়েছিলাম। তারপর হচ্ছে হাজব্যান্ড যেহেতু হাফ ডে কাজ করে চলে এসেছে, তো এক দাদাকে নিয়ে এসেছিল, কারণ হচ্ছে আমাদের যে জিনিসটা বানাচ্ছে সেজন্য দুইজনের দরকার, তো তাদেরকেও একটুখানি মানে খাওয়া দাওয়া তো দিতে হবে তাই না দুপুরবেলা। তো আমি প্রথমেই কিন্তু এই যে ডাল রান্না করলাম, তারপর হচ্ছে বটবটি এবং আলু ভাজি করবো এটা ঠিক করেছিলাম। তো তারপর আবার হাজব্যান্ড চিকেন নিয়ে এসেছিলো, তো সেটা এখন রান্না করছি। তো সেজন্য আবার ভাজাভুজি কাটাকুটি করে আমি রেডি করে রাখবো, আর এইদিকে চিকেনটা হয়ে যাওয়ার পর ভাজাভুজিটা করে নেব।
তো জানি না বন্ধুরা, তোমাদের কাছে হয়তো বা আমার ভিডিওগুলো এখন ভালো লাগে না, কারণ হচ্ছে আমি ভিউজ দেখলেই সেটা বুঝতে পারি। তার মধ্যে মেন সমস্যা যেটা রয়েছে যে আমি ইউটিউবে কন্টিনিউ থাকতে পারি না, সেজন্য হয়তো তোমরা আমার উপর আর কি অতটা বেশি মানে আগ্রহ না যে আমার ভিডিও দেখবে। তো যাই হোক, আমি তো কন্টিনিউ হওয়ার চেষ্টা করি, তবে ভিউজ দেখে আমার মন একদমই ভেঙে যায় জানো। অনেক অনেক মানুষের ভিডিও দেখতে হয়, দেখার পরেও যদি চ্যানেলে ভিউজ না আসে তাহলে মনটা ঠিক থাকে না। সেটা সবার ক্ষেত্রেই এরকমটা হয়, কারণ ইউটিউবে যে পরিশ্রম নেই এমনটা কথা না, ইউটিউবে অনেক পরিশ্রম করতে হয়, অনেক কষ্ট করতে হয়। তো এই যে এখন আর কি চিকেনটা রান্না করে নেব। তো এখন জানি না কেন কি হয়েছে, হয়তো বা গরমের কারণে এরকমটা হতে পারে। চিকেন বলো বা মাছ বলো, এ মানে খেতে একদমই ইচ্ছে করে না, জানি না কেন এরকমটা হয়েছে। আর এইদিকে হচ্ছে চিকেনটা বসিয়ে দিয়ে আবার এদিকে চলে আসলাম। এই যে এখন সবজির যে ঝুড়িটা রয়েছে আমার, সেটাই আর কি একটুখানি ঠিকঠাক করে নিচ্ছিলাম। আর কিছু সবজিও নিয়ে এসেছি, মানে কাঁচা সবজি, সেগুলোও আর কি এখন আর কি আমি জায়গা মতো রেখে দেবো আর কি। তো বর্তমান যে চড়া দামে সবজি বিক্রি, মানে কি বলবো আর, মানে বাজার যেন এদিকে কমেই না, মানে কাঁচা বাজার জানি না কোন দিকে কীরকম, তবে হচ্ছে এই জায়গাতে সব সময় মানে চড়া দামে এই সবজিপাতি এগুলা বিক্রি হয়। কারণটা হচ্ছে যেহেতু এগুলা হচ্ছে পাহাড়ি এলাকা, তো অনেক দূর থেকে বলতে গেলে এই সব জিনিস ওরা নিয়ে আসে, তো সেজন্য ওদেরকেও তো মানে পোষাতে হবে, তাই না? তো সেজন্য এদিকে কিন্তু কাঁচা সবজিটাও অনেক দাম নেয়, সত্যি কথা যেটা। তো কখনো কখনো মনে হয় যে কাঁচা সবজির থেকে মাছ মাংস খাওয়াটাই ভালো, তবে হচ্ছে গরমের জন্য এখন আর সেটা ইচ্ছে করে না, সত্যি কথা যেটা। আগে আমি হচ্ছে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতাম আগে চ্যানেলগুলোতে, হয়তো বা যারা আমার কন্টিনিউ ভিডিও দেখতে তোমরা নোটিশ করবে এই জিনিসটা। আগে কম বেশি প্রতিদিন মাছ মাংস রান্না হতো, কিন্তু এখন না ইচ্ছে করে না খেতে, জানি না কেন ওরকমটা হয়েছে। তো যাই হোক, এই যে ওইদিকে চিকেনটা হালকা পাতলা ভালোভাবে আর কি কষিয়ে নিচ্ছিলাম, নেওয়ার পর আবারও ঢেকে দিয়েছি। আর এদিকে হচ্ছে ডালটা যেহেতু সিদ্ধ হয়ে গিয়েছে, তাই একটুখানি ঘেটে দিচ্ছিলাম ডালটা। আর এই প্রেশার কুকার নেওয়াতে আমার অনেকটা বেশি সুবিধা হয়ে গিয়েছে, সত্যি কথা যেটা। এমনটা নেই যে সবসময় কঞ্জুসি করে চলতে হবে, সত্যি কখনো কিন্তু এরকমটাও হয়ে থাকে যে কিছু সুবিধার কারণে পয়সা করে খরচাও করতে হয়, তাই না? আমার কিন্তু প্রেশার কুকার রয়েছে, তারপরেও আমি এই প্রেশার কুকারটা নিয়েছি, কারণ হচ্ছে আগের প্রেশার কুকারটা আমার প্রায় হচ্ছে তোমার সাত বছরের মতো, না সরি তোমার প্রায় দশ বছরের কাছাকাছি হয়েছে। তো আমার নানিমা দিয়েছিল আমাকে ওই প্রেশার কুকারটা, তো সেটা ওই জন্য আমি খুব স্মৃতি হিসাবে খুব যত্নে রেখেছি।
আর এই যে এখন এই প্রেশার কুকারটা নিয়েছি, কারণ ওটার মধ্যে এখন সিটি লাগে না, অনেক কবার ভালো করে নিয়েছি তো ভালোই হচ্ছিলো না, মানে ওই যে জল বাইর হয়ে আসে মানে কিছু একটা বসালে, তো সেজন্য সেটা আমি সিটি হিসাবে রেখে দিয়েছি। আর এটা আমি নিয়েছিলাম কিছুদিন আগে, ওই তোমার সতেরোশো টাকার মতো নিয়েছে। তো এটা হওয়াতে মানে আমার খুবই সুবিধা হয়েছে সত্যি কথা যেটা। মাঝে সাঝে দেখি আলু সিদ্ধ করতে গেলে ওই আগের প্রেশার কুকারে বসালে আর কি অনেকক্ষণ টাইম লাগতো, বা বারবার জল বার হতো, সিটি খুলে বারবার লাগাতে হতো, অনেকটা বেশি একদম মানে মানে রাগ উঠে যেত সত্যি কথা যেটা। তো এখন এটাতে আমার অনেক সুবিধা হয়েছে সত্যি কথা। তো হাজবেন্ড আমাকে বলেছিল যে হয়তো কয়দিন দেরি করে নাও, আর না হলে তুমি তোমার পয়সা দিয়েই নাও।
তো আমি হচ্ছে সেটা মনে মনে ভাবলাম যে না, যেহেতু সংসারটা দুইজনেরই, তাহলে দুইজনেরই হক আছে যে না সংসারে ভালো মন্দটা দেখার। তো যেহেতু আমার এই সংসারের মধ্যে এই জিনিসটা প্রয়োজন, তাহলে আমাকে নিতেই হবে। তো সেজন্য আমি আমার পয়সা দিয়েই নিয়েছি। তো যাই হোক, আমি হচ্ছে বেশিরভাগই ওরকমটাই করে থাকি, সংসারে কোনো প্রয়োজনীয় জিনিস লাগলে আমি আমার পয়সা দিয়েই নিই। কারণ দেখো, একটা মানুষ কাজ করে, এমন না যে হাজব্যান্ড চাকরি করে, তো একটা মানুষ কাজ করে তার উপর দিয়ে এত কিছু মানে অনেকটা বেশি চাপ হয়ে যায়, তার উপরে যদি এই যে সংসারের ছোটোখাটো ইচ্ছেগুলো এভাবে পূর্ণ করতে হয়, সেটার জন্য যদি হাজব্যান্ডকে চাপ দিই তাহলে তার উপর একটা খুব জুলুম হয়ে যাচ্ছে না আমার মনে হয় সেটা। তো ওই জন্যই আর কি আমি তাকে মাঝে মধ্যে এভাবে হেল্প করি, আর আমার খুবই ভালো লাগে যেহেতু আমি ঘরে বসেই দুই পয়সা ইনকাম করতে পারি এভাবে মেশিনে, তো সেজন্যই আমি হাজব্যান্ডকে সেগুলো নিয়ে কখনো চাপ দিই না। আর সত্যি কথা, মেয়েদের কিন্তু যদি ঘরে বসে এরকম কিছু মানে কাজ থাকে তাহলে হাজব্যান্ডের কাছ থেকে সবসময় হাত পাততে হয় না যে আমাকে পয়সা দাও আমি এটা করবো বা ওটা করবো। তো এই জিনিসটাই ছিল। তবে হচ্ছে এটা ফাইনাল লুক না, পরের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করবো। সবাই ভালো থেকো।